জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো তিন বছরের ওয়ারেন্টি সহ M dot two N V M E slot, H D M I, V G A সব ধরনের পোর্ট আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। গ্রাফিক্সের কাজ ভালোভাবে করতে চান, এডিটিংয়ের কাজ ভালোভাবে করতে চান, কিংবা হচ্ছে যে আপনারা যারা গেমগুলো ভালোভাবে খেলতে চান তাদের জন্য এই প্রসেসরটা খুবই রিলায়েবল হবে। জিংসা মাদারবোর্ডের তিনশো এগারো, এটাতে কিন্তু চারটা প্রসেসর আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, সিক্স, সেভেন এবং এইট। এই যে যে ক্যাসিংটা এম টু হান্ড্রেড, এই ক্যাসিং ভ্যালুটপের, এইটাতে জানেন আপনারা ম্যাশ আছে সামনে, দুইটা আট জিবি ফ্যান, পিছনে একটা আট জিবি ফ্যান, টেম্পার।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটা স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু মাইক্রোগেটস আইটিতে ধামাকা চারটি পিসি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা পিসি কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত দোকান খুঁজছেন, চলে আসতে পারেন মাইক্রোগেটস আইটিতে, multiplan সেন্টারের লেভেল নাইন নয়শো পাঁচ নাম্বার শপে। রাইট ভাইয়া? ভাই শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া, আমাদের মাইক্রোগেটস আইটির শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, মাল যেটা হচ্ছে বাটা সিগন্যাল এবং সায়েন্স ল্যাবের মাঝামাঝি, multiplan সেন্টার, লেভেল নাইন, নয়শো পাঁচ নাম্বার হাউস, যেটা হচ্ছে ক্যাপসুল লিফটের হাতের বামে। আপনারা চলে আসবেন মাইক্রোগেটস আইটির বুধবার থেকে সোমবার পর্যন্ত সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত মাইক্রোগেটস আইটির সেবা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা,
তো ভাইয়া, আজকে আমাদের যে প্যাকেজটা, প্রথমে প্যাকেজটা হচ্ছে আমাদের I five second generation, সম্পূর্ণ প্রায় বলতে গেলে যে নতুন প্রোডাক্ট দিয়ে ভিডিও। আপনারা জানেন যে আমাদের এই প্রসেসরগুলো সাধারণত ট্রে প্রসেসর, তারপরে মাইক্রোগেটস IT এই সেকেন্ড জেনারেশন I ফাইভের এক বছর ওয়ারেন্টি প্রোভাইড করতেছে। এর সাথে সাথে যে মাদারবোর্ডটা আসে, দেখেন মাদারবোর্ডটা কিন্তু খুবই সুন্দর স্নাইপার একটা মাদারবোর্ড, সেটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের। ইউনিকা ব্র্যান্ডের এই যে আপনার সিক্সটি ওয়ান মাদারবোর্ডটা, এই সিক্সটি ওয়ান মাদারবোর্ডটা তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা, একবারে ব্র্যান্ড নিউ।
এটা তো একবার ব্র্যান্ড নিউ ইনটেক না,
আপনার M dot two N V M E slot, র্যামের দুইটা স্লট এবং এইচডিএমআই, ভিজিএ সহ এই অবশ্য আউটপুট ইনপুট সব ধরনের আপনি যে পোর্টগুলো থাকে সেগুলো আপগ্রেড আপগ্রেডেশনই আছে।
আপডেট সকল পোর্টাল
তো ভাইয়া, এর মধ্যে আমরা যে র্যামটা নিচ্ছি সেটা হচ্ছে ওয়ারিয়র ব্র্যান্ডের সম্পূর্ণ নতুন একটি র্যাম, যেটা হিটসিং সহ। ভাইয়া, এই র্যামের স্পেশালিটিটা হচ্ছে ডিডিআর থ্রির হিটসিং সহ ষোলোশো বাসের এই র্যামটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন তিন বছরের ওয়ারেন্টি সহ। এবং এসএসডি, আমাদের সেই ঐতিহাসিক এসএসডি কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি, এটাও আপনারা তিন বছর ওয়ারেন্টি যুক্ত পাচ্ছেন। এবং এটার রিড রাইট স্পিড খুবই অসাধারণ আপনার এই প্রোডাক্টটি এখন পর্যন্ত, এবং এটার ওয়ারেন্টি ক্লেমটা হান্ড্রেডে মাত্র ওয়ান পার্সেন্ট। যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট ওয়ারেন্টি আসার সম্ভাবনা থাকে আমাদের দেশে যে পাওয়ার সিস্টেম সেই অনুযায়ী যেহেতু ওয়ারেন্টির একটা ব্যাপার থাকে কাস্টমারের, আমরা বারবার বলি যে প্রাইস সিকিউরিটির ব্যাপারটা আমরা দিয়ে থাকি, সেক্ষেত্রে মাইক্রোগেটস IT আপনার জন্য এই তিন বছরের ওয়ারেন্টিযুক্ত এসএসডিটাও রাখতেছে। এবার আমরা যে ক্যাসিংটা ভাইয়া, brand P C look like casing, যেটাকে আমি বলে থাকি সলিড কালার, এবং এইটার যে হচ্ছে আপনার কোয়ালিটিটা, এইটার যেই ক্যাসিংয়ের যে কোয়ালিটিটা, এইটা খুবই গর্জিয়াস।
সলিড কালারের মধ্যে,
এবং এটার যে পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াটের দুই বছরের ওয়ারেন্টি সহ জেনুইন দুইশো ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই। তো ভাইয়া কোনো নয়চয় করে না ভাইয়া।
ভ্যালুটপ কিন্তু কোনো নয়সই করে না ভাই।
এইটাতে আমরা এবং আমাদের কিবোর্ড মাউস হিসেবে থাকতেছে হাই পাওয়ার ব্র্যান্ডের একটা ইউএসবি কিবোর্ড, যেটাতে বাংলা সহ বাংলা ফন্ট সহ এই কিবোর্ডটি আছে। এবং আমাদের ভ্যালুটপের ইউএসবি মাউস আছে এক বছর ওয়ারেন্টি সহ। এবং আমাদের যে monitor টা আছে ভাইয়া দেখেন, এই monitor টা সতেরো ইঞ্চি ইসনিকের আছে, হাই পাওয়ারের আছে, অ্যাটলাসের আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল বিভিন্ন আইটেমের আমাদের monitor আছে, আপনারা জানেন। তো টোটাল ভাইয়া এই প্যাকেজটা তেরো হাজার পাঁচশো টাকায় monitor সহ, তিন বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড সহ, যেইটা আগের ভিডিওগুলোতে আমরা কিন্তু এক বছর দিতাম মাদারবোর্ডের ওয়ারেন্টি, কিংবা র্যাম দিতাম এক বছর, এসএসডিটা তিন বছর হইতো এবং প্রসেসর এক বছর হইতো।
তেরো হাজার পাঁচশো টাকা।
এখন শুধু প্রসেসর এবং monitor এটা হচ্ছে এক বছর, বাকি প্রোডাক্টের পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি বা মাদারবোর্ড তিন বছর, র্যাম তিন বছর, এসএসডি তিন বছর। আসলে এই তিনটা জিনিসই কিন্তু আসলে মেইন বেসিক জিনিস। প্রসেসর সাধারণত নষ্ট হয় না, কিন্তু আপনার যাদের র্যাম, এসএসডি এবং মাদারবোর্ড ভালো হবে তারা কিন্তু পিসিটা অনেকদিন পর্যন্ত ইউজ করতে পারবেন। তো ভাইয়া টোটাল প্যাকেজটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা shohag ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকতেছে স্পেশাল অফার। স্পেশাল অফার, আপনারা আসবেন মাইক্রোগেট সাইটে shohag ভাইয়ের ভিডিও দেখে এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে আমাদের মাইক্রোগেট সাইটে চলে আসবেন ভাইয়া।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় প্রসেসটা কি?
ভাইয়া কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আমাদের যে প্রসেসটা হচ্ছে, আমাদের স্ক্রলে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভার ফোনে আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে ভিডিওটি দেখছেন আপনি সেই ভিডিও থেকে নির্ধারিত প্যাকেজটি আপনি সিলেক্ট করে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার প্রোডাক্টে ওয়ারেন্ট অর্ডার করতে পারেন সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে। এরপরে আমরা আপনার গন্তব্যের নির্দিষ্ট স্থানে অন কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটি পাঠাতে পাঠাতে পারবো। তো ভাইয়ার আমাদের যে সেকেন্ড প্যাকেজটি, সেকেন্ড এই প্যাকেজটি আমরা রাখছি যে হচ্ছে বেসিক্যালি I five six জেনকে target করে। আসলে I five six gen এত বিক্রি করছে ভাই, আপনি তো জানেন আপনার প্রত্যেকটা ভিডিওতে বলা চলে যে I five six জেনের হিউজ পরিমাণ ভিডিও থাকে। তো সেই ক্ষেত্রে আমরা I five six generation, এটা একটা ট্রে প্রসেসর থাকে সাধারণত থ্রি পয়েন্ট টু গিগাহার্টসের, যেই এটা গ্রাফিক্সের জন্য খুবই ভালো। যারা গ্রাফিক্সের এন্ট্রি লেভেলের কাজ করবেন, এডিটিং, অটোক্যাড বা এই ধরনের বা গেমের যারা হাই রেজলিউশনের গেম খেলবেন, প্রায় প্রাথমিকভাবে শুরু করবেন যারা, তাদের জন্য I five six জেনের এই থ্রি পয়েন্ট টু গিগাহার্টস এইটা অবশ্যই এনশিওর করে নেবেন। থ্রি পয়েন্ট টু গিগাহার্টস এর থেকে কম বাজেটে কিন্তু একটা I five six gen আছে ভাইয়া, সেটা কিন্তু কম, সেটা টু পয়েন্ট এইট বা টু টু পয়েন্ট নাইন, এগুলোতে কিন্তু হাই এন্ডের কাজগুলো করা যায় না।
প্রাইসটা কম।
আপনাদেরকে অনেকে হয়তো এই ব্যাপারে ম্যানুপুলেট করতে পারে, আমরা আসলে ম্যানুপুলেটের দিকে যাচ্ছি না। সর্বোচ্চ যে গিগাহার্টস থাকে I five six জেনারেশনে সেইটা থ্রি পয়েন্ট টু গিগাহার্টস। তবে এইটাতে কিন্তু আমরা এক বছর ওয়ারেন্টি দিচ্ছি। এবং আমাদের
ভাই কেউ তো এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, আপনারা কিভাবে দিচ্ছেন?
ভাইয়া আসলে আমরা তো হিউজ পরিমাণ প্রোডাক্ট কোয়ান্টিটি করি এবং আমরা চিন্তা করি, আপনাকে যেটা আগেও বলছি যে আমরা আসলে চিন্তা করি যে কাস্টমারদের সাথে একদিনের সম্পর্ক না। এই প্যাকেজের সাথে যে র্যামটি থাকতেছে ওয়ারিয়র ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশশো ছেষট্টি বাস হিটসিং সহ তিন বছরের ওয়ারেন্টি যুক্ত একটি র্যাম।
আপনার এসএসডি থাকতেছে একশো আঠাশ জিবি সাতা এসএসডি। এবং আমাদের সবচেয়ে বড় বিষয় যে মাদারবোর্ডটি আছে জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো, তিন বছরের ওয়ারেন্টি সহ M dot two N V M E slot, H D M I, V G A সব ধরনের পোর্ট আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং এখানে কিন্তু ভাইয়া র্যাম, এসএসডি এবং মাদারবোর্ডও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি। একই সাথে আপনি এই যে আমাদের সলিড একদম হোয়াইট কালারের হোয়াইট কম্বিনেশন, সেটা হচ্ছে এই যে আমাদের বি হান্ড্রেড সিডাব্লিউ যে ক্যাসিংটা দুই দুশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ এই প্যাকেজটি, এতে আপনারা <clears throat> যে আমাদের কিবোর্ড আছে কে থার্টি, খুবই ভালো আট জিবি একটা কিবোর্ড মাউস, এবং আমাদের যে monitor টা থাকতেছে সেটা হচ্ছে অ্যাটলাস ব্র্যান্ডের আঠারো পয়েন্ট ফাইভ monitor. এই যে আঠারো পয়েন্ট ফাইভ monitor, এই monitor টি সহ টোটাল প্যাকেজটা থাকতেছে মাত্র বিশ হাজার টাকায়। মাত্র বিশ হাজার টাকায় হচ্ছে যে আপনার I five six generation, তিন বছরের মাদারবোর্ড ওয়ারেন্টিযুক্ত মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টির র্যাম, তিন বছর ওয়ারেন্টির হচ্ছে এসএসডি সহ এক বছর ওয়ারেন্টির monitor এবং কিবোর্ড মাউস সহ টোটালি আপনারা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়। তো ভাই আমরা যে নতুন আরেকটি প্যাকেজ সেটা হচ্ছে I five eight gen. মূলত I five eight জেনটা I five ten জেনের similarly কাজগুলো করা যায়, যারা গ্রাফিক্সের কাজ ভালোভাবে করতে চান, এডিটিংয়ের কাজ ভালোভাবে করতে চান, কিংবা হচ্ছে যে আপনারা যারা গেমগুলো ভালোভাবে খেলতে চান তাদের জন্য এই প্রসেসরটা খুবই রিলায়েবল হবে। তো এই প্রসেসরটা সাধারণত ট্রে প্রসেসর হয়ে থাকে, আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এবং আমাদের মাদারবোর্ডটা জিংসা মাদারবোর্ডে তিনশো এগারো, এটাতে কিন্তু চারটা প্রসেসর আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, সিক্স, সেভেন এবং এইট এবং নাইন জেনারেশনের। তো ভাইয়া এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি, এবং আমরা র্যাম রাখতেছি হাইপার এক্সের এই হিটসিং সহ, এটাও তিন বছরের ওয়ারেন্টি সহ এই র্যামটি।
একবারে হিটসিং সহ, চাইলে তো কেউ র্যাম আপডেট করে নিতে পারবে, ডাবল স্পিডে।
সব কিছু আপগ্রেড করার সুযোগ আছে মাইক্রোগেটসে। এবং নিউ পর্যা, যেটা মূলত বাংলাদেশে computer সিটি ইম্পোর্ট করে থাকে, তাইওয়ান বেসড একটা কোম্পানি, নতুন আসছে ভাইয়া, খুবই ভালো।
এটা তো নতুন আসছে না ভাইয়া? আচ্ছা, এর ইম্পোর্টার কিন্তু সার্ভিস সাপোর্ট খুবই ভালো না?
এখন পর্যন্ত আমরা এটা রিড রাইট স্পিড খুবই ভালো, ভ্যালুটপের প্রোডাক্ট। এই যে যে ক্যাসিংটা এম টু হান্ড্রেড, এই ক্যাসিং ভ্যালুটপের, এইটাতে জানেন আপনারা ম্যাশ আছে সামনে, দুইটা আট জিবি ফ্যান, পিছনে একটা আট জিবি ফ্যান, পিছনে একটা আট জিবি ফ্যান, টেম্পার গ্লাস সহ খুবই গর্জিয়াস এম সেভেন হান্ড্রেড এই ক্যাসিংটা, এবং পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াটের আপনি এটা দুই বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন। তবে এই প্যাকেজের সাথে কিন্তু আমরা monitor রাখতেছি ভ্যালুটপের যে বি টু, যে আপনার বিএ প্যানেলের হান্ড্রেড হার্টজ তিন বছরের ওয়ারেন্টি সহ এই monitor টি আপনারা পাচ্ছেন। এবং এটার সাথে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে রাখছি কে থার্টি এই প্যাকেজটি। তো ভাইয়া টোটালি এই যে I five eight gen, I five eight gen basically আপনারা পাবেন আপনার ভ্যালুটপের monitor সহ জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো I five eight gen, এই টোটাল প্যাকেজটি পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা I five eight gen, বাইশ ইঞ্চি monitor দিয়ে ভাইয়া।
আচ্ছা যে ভাই, আচ্ছা যে প্যাকেজগুলো দেখাচ্ছেন এর বাইরে যদি কাস্টমার তাদের নিজস্ব বাজেট অনুযায়ী পিসি বিল্ড আপ করতে চায় সেটা তো পসিবল,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পসিবল, অবশ্যই পসিবল। এবং আমরা কিন্তু আমাদের যে প্যাকেজগুলো রাখছি এই বাজেটের মধ্যে, বাজেট অনুযায়ী কিন্তু প্যাকেজগুলো দারুণ গর্জিয়াস। পরে যে প্যাকেজটি নিয়ে আমরা আসলে কথা বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিংয়ে যে পিসিটা ডিমান্ডেবল, সেই পিসিটা হচ্ছে আপনার Ryzen five ছাপ্পান্নশো জি। এই প্রসেসরটি আপনারা একবারই ইনটেক থাকবে, একেবারে ইনটেক থাকবে এবং তিন বছরের ওয়ারেন্টি যুক্ত এই প্রসেসরটি পাবেন।
একেবারে ইনটেক থাকবেন, রাইট ভাই?
এর সাথে আমরা মাদারবোর্ড হিসেবে যে মাদারবোর্ডটি রাখতেছি সেটা হচ্ছে ইউনিক ইউনিকা ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এই মাদারবোর্ডটি। এই মাদারবোর্ডে আপনি তিন বছরের ওয়ারেন্টি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাচ্ছেন এবং এটাতে এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট কিংবা M dot two N V M E slot সহ সব ধরনের আপনি র্যামের দুইটা স্লট সহ পাচ্ছেন তিন বছর ওয়ারেন্টি। এবং আপনি র্যাম হিসাবে পাচ্ছেন আমাদের এটিসি ব্র্যান্ডের কিংসম্যানের এই গেমিং র্যামটি, যেটা হোয়াইট ভ্যারিয়েন্টের র্যাম, মাদারবোর্ডটাও কিন্তু হোয়াইট ভাইয়া। এবং আমাদের যে এসএসডি আছে নিউ পর্যা, সেটা হচ্ছে এই একশো আঠাশ G B M dot two N V M E, একশো আঠাশ G B M dot two N V M E সহ এই প্যাকেজটি। এবং আমাদের ক্যাসিং হিসেবে যেই আমরা ক্যাসিংটা রাখতেছি ভ্যালুটা ব্র্যান্ডের এই যে আপনার সেভেন জিরো এইট এই মডেলের তিনটা চারটা আট জিবি ফ্যান সহ, চারটা আট জিবি ফ্যান সহ, সামনে আপনার ম্যাশ আছে এবং সাইডে টেম্পার গ্লাস সহ। এবং এটার সাথে আমরা যে monitor টা রাখতেছি ইউনিভিউ এই ব্র্যান্ডের monitor টি, এবং এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি, এটা বিএ প্যানেলের একটা monitor, তিন বছরের ওয়ারেন্টি সহ। আমরা আসলে বেসিক্যালি কম প্রাইসটাকে আসলে প্রায়োরিটি দিয়ে যেন কাস্টমার আসলে পিসিটা বিল্ড করতে পারেন সেই জন্য এই কম প্রাইসটাকে প্রায়োরিটি দিয়ে। এবং এটার সাথে আমরা হচ্ছে ইয়া হিসাবে কিবোর্ড মাউস হিসাবে এই ফ্রোবের বি কিউ নাইন জিরো এই যে আট জিবি কিবোর্ড মাউসটা সহ রাখতেছি আপনাদের জন্য। টোটালি এই প্যাকেজটা পাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় প্রসেসটা আরো একবার বলে দিবেন।
ভাই আমাদের স্ক্রলে দেওয়া যে নাম্বারগুলো আছে সে নাম্বারগুলোতে আপনারা চাইলে ওভার ফোনে কিংবা হোয়াটসঅ্যাপ এই মুহূর্তেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের যে ফেসবুক পেজ আছে কিংবা আমাদের ওয়েবসাইট আছে সেখানেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর কিংবা কেউ যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে Dhaka New Elephant Road Science Lab এবং বাটা সিগন্যালের মাঝামাঝি multiplan সেন্টার লেভেল নাইন নয়শো পাঁচ নাম্বার হাউসে মাইক্রোগেটস IT সোমবার থেকে বুধবার থেকে সোমবার পর্যন্ত অ্যাভেলেবেল থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
থাম্বনেল দেন, এটা সুন্দর দেখে।